আগামী ৯ আগস্ট রাউজান কলেজ মাঠত রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত অইতে যার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি সহ গণসমাবেশ। এই সমাবেশ সফল গরিবাল্লাই সোমবার সন্ধ্যায় নোয়াজিশপুর বিএনপির অস্থায়ী কার্যালয়ত নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত অইয়ে। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখে চট্টগ্রাম উত্তর জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুন্নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক খোরশেদ তালুকদার। বিএনপি নেতা দিদারুল আলম ওয়াহিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপি নেতা ইকবাল জয়নাল মাস্টার, মোহাম্মদ কায়সার, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ মান্নান, মোহাম্মদ তৈয়ব, ছাত্রনেতা এস এম সাকিব, সাকু, সাজিব, হারুন জালাল সহ আরও অনেকেই। এর আগে নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষত্তুন প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ তারেক শিকদার, ওবায়দুল হক সহ চাইরজনরে সংবর্ধনা দেওয়া হয়। সভায় নেতৃবৃন্দ জানায়, আগামী ৯ আগস্টের গণসমাবেশত নোয়াজিশপুরত্তুন ১,৫০০ মানুষ যোগদান গরিব। Desk report, ChaatgaTV.